আজকে তারা বাপ বেটা কষাই হয়ে গেছে। এদিক দিয়ে খিচুড়ি বসিয়েছি, ভুনা খিচুড়ি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে। না না না, শুনেন কাহিনী, আমি কিন্তু খাসির মাংস খাই না, উনি আমাকে জোর করতেছে।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কুরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা, মানে কুরবানির ঈদ। তো পরিবার নিয়ে আজকে কিভাবে কুরবানির ঈদটা উদযাপন করলাম, কিভাবে কুরবানি দিলাম এবং সারাদিন কি কি ব্যস্ততার মধ্য দিয়ে দিন কেটেছে, সবকিছু চলুন একে একে দেখে নেই।
তো এখন সময় ভোর 4:30। ফজরের নামাজ পড়ে সরাসরি যাওয়া হবে ঈদগায়। আর ঈদের নামাজ শুরু হবে সকাল 5টায়। আর ঈদের নামাজ শেষেই কিন্তু কুরবানি সম্পন্ন হবে।
এদিক দিয়ে মিশারির মামাও কিন্তু রেডি ঈদের নামাজে যাওয়ার জন্য।
ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই এখন ঈদের নামাজ পড়তে ঈদগাহে যাচ্ছে।
তো সৌদি আরবে ঈদগার পাশাপাশি মসজিদেও কিন্তু ঈদের নামাজ পড়ানো হয়। তো আজকে তাদের ঈদগায় যেতে একটু দেরি হয়েছে, তাই সরাসরি মসজিদে চলে এসেছে ঈদের নামাজ পড়তে। তো সবাই চলে গেছে ঈদের নামাজে, আর আমি এই ফাঁকে আমার রান্না বান্নাও সেরে নিচ্ছি। তো রোজার ঈদে বেশ কিছু রান্না আগের দিন রাতে করে রেখেছিলাম, কিন্তু এই ঈদে সকালেই রান্না বসিয়েছি। তো দুই রকমের গরুর মাংস রান্না করছি। এগুলো হচ্ছে সৌদি আরবের গরুর মাংস। এছাড়াও দেশ থেকে পাঠানো বাংলাদেশি গরুর মাংস আজকে রান্না করছি। তো ঈদ আসলে শুধু রান্না বান্না না, বাড়ি ঘরও গুছাতে হয়। তো আমি গত 2 দিন আগেই ঘর বাড়ি সব গুছিয়ে কার্পেট পরিষ্কার করে একদম রেডি করে রেখেছি।
ওরা লেট করে মসজিদে গেছে, গিয়ে কোন রকমে নামাজ পাইছে। আবার এক বছর পরে আল্লাহ বাঁচাই রাখলে ঈদের নামাজ, আবার এক বছর, 1 ইয়ার। হ্যাঁ, কি দিব?
আমার ঈদি দাও। ঈদি।
ঈদি? এটা আবার কি হয়?
তো কুরবানির ঈদ হচ্ছে ব্যস্ততম একটা দিন, শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া। তো তারা নামাজ থেকে এসেছে, এখন তাদের নাস্তা দিব, আর তারা নাস্তা খেয়ে যাবে কুরবানি দিতে। আর আমি আমার বাকি রান্নাগুলো শেষ করব। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন।
সবাই চুপচাপ খাইতেছে। সামাই কেমন হয়েছে?
খাবার সময় কথা বলতে।
একটা ডায়লগ শিখছে মিশারি, খাবার যদি মজা হয় তাহলে খাবারের সময় কথা বলতে হয় না। আরেকটু খাও। সুজনে সেমাই খায় না, ও খিচুড়ি খাইব পরে। এদিক দিয়ে খিচুড়ি বসিয়েছি, ভুনা খিচুড়ি, বাসমতি চালের ভুনা খিচুড়ি রান্না করছি। তো সবাই চলে গেছে কুরবানি দিতে, আমি এদিক দিয়ে বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন তো দেখি আমার খিচুড়ির রান্না কেমন হলো। দারুণ সুন্দর ধনে পাতার গ্রান বের হয়েছে। এমনিতেই ভুনা খিচুড়ি, আবার যদি সাথে হয় ধনে পাতার সুগন্ধ, তাহলে তো কথাই নেই। দেখতে অনেক সুন্দর লাগছে, গ্রানও অনেক সুন্দর বের হয়েছে। আশা করি খেতেও দারুণ মজা হবে। যাই হোক, খিচুড়ি তো রান্না হলো, এখন রান্না করছি পোলাও। বাংলাদেশের কালো জিরে চালের পোলাও, দেখুন। তো এদিক দিয়ে তারা চলে গেল কুরবানি দিতে। এইখানে 4টা ছাগল রয়েছে, এখান থেকে 3টা ছাগল আমাদের। যাই হোক, লোকজন আগেই রেডি করা আছে, ক্যাম্পে যারা কর্মী আছে তারাই কিন্তু সব কিছু।
তো আলহামদুলিল্লাহ এরই মধ্যে আমাদের কুরবানি দেয়া শেষ এবং কুরবানির মাংস ঘরে এসে পড়েছে। তবে মাংস আস্ত করে কেটে এনেছে। তো এখন ঘরে বসে ঘরে যারা পুরুষ সদস্য আছে তারা সুন্দর করে মাংস কাটবে, আর আমি আরেক দিক দিয়ে রান্না করব।
তো ওনারা এই মাত্র এসেছেন, কি জবাই দেয়া শেষ?
হুম।
কুরবানি শেষ না? আলহামদুলিল্লাহ কুরবানি শেষ।
ছাগল তো দেওয়া শেষ।
রক্ত অনেক বেরোইছে, আহারে। কে রান্না বান্না করতেছি, ঈদের রান্না।
হ্যাঁ, আমি সকালে ফোন দিলাম, আমি আবার উঠছে নাকি 9টা কয়টা এলা নামাজ। অনেক হয়তো দিয়া দেখি কি করে হেরা।
উঠছি 5টার আগে, 5টার আগে উঠছি, ওইটা নামাজে পাঠায় পরে আমি রান্না করতেছি।
আচ্ছা, রান্না টান্না করেন, পরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার ফোন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
কি খাইছ? কে ভাগ করস নাই?
তো মিশারির চাচুর সাথে কথা বলছে, কাতার থেকে মিশারির চাচু ফোন দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির মাংস ঘরে এসে গেছে। এখন সময় কিন্তু মাত্র সকাল 7:30, আর এরই মধ্যে মিশারির কুরবানির মাংস চলে এসেছে ঘরে। মাশাআল্লাহ। কাইটা নাও নাই দিহি, আস্তে আস্তে
কাটবো কেমনে? তো আস্তে রয়ে গেছে, কাটে।
শুধু মানে জবাই কইরা চামড়াটা ছাড়াই দিচ্ছে।
হুম, তারাই দিচ্ছে।
যাই হোক, তিনটা খাসি থেকে একটা খাসি, সম্পূর্ণ একটা খাসি এখানে।
মা জানো এই গরু কে, এই ছাগল কে শুনছে?
কে ছিলছে বাবা?
মামা।
তোমার মামাই পারে? মাশাআল্লাহ। শুধু কি সেজেগুজে বসে থাকলে হবে, রান্না বান্না করতে হবে না? হ্যাঁ, আজকে ঈদের দিনে আমি কিন্তু স্পেশাল স্পেশাল খাবার রান্না করছি, যদিও একটু কষ্ট হচ্ছে গরমের মধ্যে। যাই হোক, আজকে ঈদ উপলক্ষে কি কি খাবার রান্না করলাম চলুন দেখে নেই। তো সৌদি আরবে আমাদের এবারের কুরবানির ঈদের খাবারের আইটেমে প্রথমেই রয়েছে সেমাই, দুধ সেমাই।
এছাড়াও রান্না করেছি খিচুড়ি, ভুনা খিচুড়ি, তার সাথে রয়েছে বাংলাদেশ থেকে আনা কালো জিরে চালের পোলাও। সাথে রান্না করেছি দুই রকমের গরুর মাংস, বাংলাদেশের গরুর মাংস আর সৌদি আরবের গরুর মাংস। তবে এখনও পর্যন্ত খাসির মাংস রান্না করার বাকি আছে, মাংস কাটা হলে তারপর রান্না করব। আর এদিক দিয়ে সালাদও কিন্তু রেডি করে রেখেছি, দেশি লেবু, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে রয়েছে কোমল পানীয়, ডিউ রয়েছে, 7 আপ রয়েছে, আর রয়েছে লেবন। লেবন খেলে কিন্তু তাড়াতাড়ি হজম হয়ে যায়।
আমি কিন্তু আগে সালাম দিছিলাম, আমার সালামি দাও। ঠিক আছে, কুরবানির মাংস দেখবা।
মিশারি তার দাদুর সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করছে। আর এদিক দিয়ে আমাদের মাংস কাটাকাটি চলছে। ক্যাম্প থেকে খাসি জবাই করে শুধু পরিষ্কার করে আনা হয়েছে, আর ঘরে বসে রিল্যাক্স এখন মাংস কাটা হচ্ছে। মিশারি শুধু সকাল থেকে ঘুরতাছে, শুধু কিছু নেওয়ার জন্য ঘুরতাছে। এই যে প্রথম সালামিটা কে দিল মিশারি?
মামা।
তোমার মামাই প্রথম সালামি দিছে তোমাকে। কত দিয়েছে দেখি আমরা? 100। তোমার থেকে বড় নোট। তুমি জানো এটার মান কত? 3000 টাকার উপরে।
না,
এখন মামাকে পাপ্পি দাও, মামা তোমাকে এত বড় সালামি দিয়েছে।
তুমি তেমন নাই,
আমি দেই নাই, তোমার বাবাই দেয় নাই।
যাও তোমার বাবার থেকে খাও।
আমি মানি না।
আগামীকাল আবার আমাদের কুরবানির ঈদ হবে বাংলাদেশে, না? গরু কুরবানি হবে আগামীকাল বাংলাদেশে। আজকে খাসি কুরবানি হয়েছে, আগামীকাল হবে গরু কুরবানি ইনশাল্লাহ। সবাইকে ঈদ মোবারক দিতেছো মিশারি।
আমি খিচুড়ি খাইছি, আর আজকে ছাগল জবর দিছে আমাদের।
তোমার মাই তো ছাগল খায় না, তো মাই কি খায়?
আর মুরগি।
দেখছো তোমার মাই কি খায় না খায় তোমার নানা নানু ঠিকই খেয়াল রাখতেছে, চিন্তা করতেছে। আজকে মিশারির ঈদের দিন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ সে সামনে মাংস নিয়ে বসেছে কাটার জন্য। আজকে বাবা আর ছেলে কষাই হয়ে গেছে না? আজকে ঈদের দিনের জন্য একদিনের কষাই হয়ে গেছে
একটু মাংস কাটলো না মিশারি।
না? এই যে সাপোর্ট করতেছে।
বাবা আমাকে সালামি
বুঝে কমপ্লেন করতেছে, বাবাই বলো কি সালামি দেয় নাই। কাজ করা শেষ হোক, ফ্রেশ হয়ে নে।
তুমি তো বাবার ঈদ মোবারক বলো হয়নি।
ঈদ তো এখনো শেষ হয় নাই বাবা, মাত্র বাজে সকাল 8টা। দুই রকমের মাংস অলরেডি রান্না করে ফেলেছি, এখন রান্না করছি কুরবানির প্রথম মাংস। সব মশলা দিয়ে আমি একসাথে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর রান্না করব। আর কুরবানির মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ একদম ফ্রেশ এবং আল্লাহর একটা রহমত রয়েছে। আর এই মাংসটা এত মজা খেতে না। যাই হোক, মাংস মাখানো শেষ, এখন আমি সরাসরি এই মাংস চুলার মধ্যে রান্না করব। একটা খাসি থেকে না হলেও মনে হয় 17-18 কেজির উপরে মাংস হতে পারে। তো কুরবানির মাংস, খাসির মাংস কিন্তু এরই মধ্যে আমার রান্না শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং ঘরে মেহমান এসেছে, তাদেরকে এখন এই খাবারগুলো দিয়ে আপ্যায়ন করব। তো এই যে মাংস ভাগাভাগি শেষ, এইখান থেকে এই যে প্রতিটা রুমে রুমে এতটুকু করে মাংস দেওয়া হচ্ছে।
কাদের এদিকে আয়
যাই হোক, কুরবানি দিচ্ছি আল্লাহর রাস্তায়, নিজেরা খাওয়া বড় কথা না, বন্টন করাটাই বড় কথা। তো বাজার থেকে টোটাল 3টা ছাগল আনা হয়, এর মধ্যে থেকে 2টা ছাগল বন্টন করা হয় আর একটা ছাগলের মাংস ঘরে আনা হয়। তো এইখান থেকেও আবার আশেপাশের লোকজনকে দেয়া হচ্ছে। এই যে দেখো, আমি আজকে রান্না করেছি গরুর মাংস, খাসির মাংস, পোলাও, খিচুড়ি, সেমাই।
হুম।
নাও খাসির মাংস টেস্ট করো।
না, তোমার খাওয়াই দিই।
না না না,
বিসমিল্লাহ বলো। এক পিস কুরবানির মাংস, সমস্যা নেই। বিসমিল্লাহ।
কুরবানির মাংস দেশে গিয়ে খাবো না?
না, এখন খাবো, এখন
না না না, শুনেন কাহিনী, আমি কিন্তু খাসির মাংস খাই না, উনি আমাকে জোর করতেছে।
জোর করবো।
না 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 না, প্লিজ, আমি মাংস খাবো না।
খাও এক পিস।
না না না, তোমার জন্য আনছি, তুমি খাও, তুমি খাও প্লিজ।
আমি তো কিছুক্ষণ আগে ভাত খেলাম। মজা।
মজা, সত্যি মজা। তাহলে
বিশ্বাস না হলে খেয়ে দেখো।
না না না,
না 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 না, আর না না।
আরে খাও খাও, ফ্রিতে আজকে তোমাকে সার্ভিস দিলাম, যাও ফ্রি সার্ভিস খাও। আমার মিশারিকে তো খাওয়াইতে হইব না, একটু মিশারিকে নিয়ে আসি আমি, ওকে?
নিয়ে আসো।
মিশারি দৌড় দিয়ে কোথায় যাই রে, কোথায় যাই রে, কোথায়? বাবার কোলে উঠবো নাকি?
ঈদ মুবারক।
সালামি।
ও মা, ঈদ মোবারক আবার সালামি দিতে হয়?
আল্লাহ, বাবার কোলে উঠে সালামি চাই, দেখছেন নি?
নাও।
কেন আজকে তোমাকে সালামি দিতে হবে?
ঈদের দিন।
ও সালামি লাগবে সত্যি?
আজকে ঈদের দিন।
কত দিতে সালামি? 10 টাকা দিলে হবে? না সালামি কেন? আচ্ছা দাও, এইটা
আর
ওরে পোলাই টাকা চিনে ফেলছে গো।
আর
আর না না বাবা, এটা অনেক বড়, তুমি জানোই না খবর, অনেক বড়। আজকে কেন সালামি দিতে হয়েছে?
ঈদের দিন।
ঈদের দিন। তাহলে মাকে সালামি দাও, আজকে তো ঈদের দিন।
আমার সালাম।
শুনছেন ফোলার কথা? আমি তার কাছ থেকে সালামি চাইছি, উল্টা আমার কাছ থেকেও সালামি নেয়, আবার একটা পাপ্পি দিয়া। ওরে ওরে, তোমাকে সালামি দিতে হবে। এই দাও,
আমার কাছে কেন?
দেও ফোলারে দে, আমার কাছ থেকে কইতে টাকা, আমার কাছে কোনো টাকা নেই।
তো ঘুরে সুরে আমার কাছ থেকে যাচ্ছে।
তুমি তো মালিক, তুমি তো সব, তুমি এসো আমাদের অভিভাবক, তুমি না দিলে কে দিব বলো? নাও বাবা, খুশি? আবার পাপ্পি দাও। মাশাআল্লাহ। মিশারি তো আজকে সবার কাছ থেকে সালামি নিয়েছে, কিন্তু আমি কার কাছ থেকে নিব? আমাকে তো সালামি দেওয়ার মতো একজনই আছে, চলুন তাকে অ্যাটাক করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শরীরটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি
ঈদের দিন,
ঈদের দিন জানি কি হয়?
ঈদের দিন আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছুই হয়।
আজকে তো তুমি কোথাও ঘুরতে নিয়ে গেলে না আমাকে।
নিজে রেডি হয়েছি না, নিয়ে যাবো না।
ও আচ্ছা, উনি রেডি হয়েছে আমাকে নিয়ে বাইরে ঘুরতে যাবে।
হুম
আচ্ছা তোমার হাতটা দাও। ঈদের দিন না সালামি দিতে হয়? তুমি কি সালামি নিবা না আমার কাছ থেকে?
হুম
তোমাকে না বলে কেউ সালামি দেয় না, আমি দেই।
কি সালামি দিবা দাও? এইটা নি সালামি,
এই যে সালামি দিছি, সালামি দিছি, সাথে সালামও দিছি।
সালামি আমার
তো প্রতি ঈদে তো তোমাকে পায়ে ধরে সালাম করি, আজকে হাতে ধরে সালাম করছি।
আচ্ছা
তো এখন দাও
কি সালামি?
উপহার। সালামি চাইলে তো বলবা ঘুষ চাই, এই জন্য উপহার চাইতেছি। এই হাতে সালাম দিছি দেখে কি আবার কমায় সমায় দিবানি?
কত দিতাম? সালামি তো সালামি, যা দি তা নিবা, সমস্যা কি?
তা তো ঠিকই, মানে সালামি বলতে উনি খুশি হয়ে আমাকে যা দেয় তাই আমার মাথা ব্যথা নিতে হইব। উনি আমাকে ভালোবেসে আজকে ঈদের দিনে আমাকে 50 রিয়াল সালামি দিয়েছে, উপহার দিয়েছে। উনি আমাকে ভালোবেসে আজকে ঈদের দিনে 50 রিয়াল সালামি দিয়েছে।
না না, ভালোবেসে এটা দিছি, ওইটা এমনি দিছি।
আগেরটা ভালোবাসা ছিল না, এটা ভালোবাসা?
না না,
ওরে আল্লাহ রে, দেখেন এইটা নাকি ভালোবাসা।
কত টাকা সালামি পাইলাম চলেন গুনে নেই। 50 রিয়াল, তারপরে দিয়েছে 500 রিয়াল, তারপরে দিয়েছে আরো 500 রিয়াল। কত হয়েছে টোটাল?
1050।
1050 রিয়াল সালামি পেয়েছি। তুমি যে আগে আমাকে 50 রিয়াল দিছো না, এতেই কিন্তু আমি খুশি ছিলাম, কারণ তুমি প্রথমটা দিয়েছো সালামি হিসেবে খুশি হয়ে, এটাই আমার প্রাপ্য।
আচ্ছা। হুম।
আর এই যেগুলা যে দিছো এগুলো আমার লাগবে না, নাও তুমি, তোমার টাকা তোমাকে ফেরত দিলাম।
এতদিন পরে টাকা ফেরত পাইছি।
এতদিন পরে আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি।
টাকা ফেরত পাইছি। যাক আলহামদুলিল্লাহ।
তো এবারের কুরবানির ঈদে আমি ওনার কাছ থেকে 50 রিয়াল সালামি নিলাম, আর বাকি 1000 রিয়াল ওনাকে ফেরত দিয়ে দিলাম। কাজটা কেমন করলাম বলেন তো? তোমার কাছে তো ভালো লাগছে না? বাচ্চা গেলা, জীবনে বহুত দিন পরে বাঁচলা।
হুম। আচ্ছা।
এটা আমি ভাঙবো না, আমি রেখে দিব। মানে উনি এই পর্যন্ত আমাকে যত টাকা সালামি দিয়েছে আমি কিন্তু খরচ করি নাই, সব রেখে দিছি। তোমার মা আজকে কত মজার খাবার রান্না করছে, যাও দেখো কে
এই দেখো তো। বিসমিল্লাহ।
কেমন মজা।
খাবার সময় কথা বলতে না।
খাবারের সময় কথা বলতে নাই, তার মানে বুঝে নেন 100 থেকে 200 পাইছি। এ বাবা, মাকে কি পাপ্পি দেওয়া যাইব? পাপ্পি দেওয়ার মতো মজা হয়েছে। ওকে ওকে ওকে। মিশারির আজকে কত টাকা সালামি হয়েছে, ওর মামাই দিল, ওর বাবাই দিল, ওর মা দিল, কত হয়েছে বাবা?
510।
510। তুমি জানো 500 টাকা কত টাকা হয়? 500 রিয়ালে হয় 15,000। অনেক অ্যামাউন্ট। এগুলা মার কাছে দিয়ে দাও, হারাই যাব। টাকা চিনে ফেলছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঈদ। সৌদি আরবে এবারের মতো আমাদের তৃতীয় কুরবানির ঈদ। সারাদিন খুবই ব্যস্ত ছিলাম রান্না বান্না এবং মাংস গোছানো নিয়ে। তো পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো মুহূর্ত আজকে কাটিয়েছি। যদি বাংলাদেশে থাকতে পারতাম তাহলে এই মুহূর্তগুলো আরো 3 গুণ বেশি আনন্দদায়ক হতে পারতো। তো আজকে আমাদের ঈদ উদযাপন দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ঈদের আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।